আর এটা হলো PHOENIX, PHOENIX ব্র্যান্ডের cycle, Phoenix Duster A.
Duster A
Duster A Duster A মানে হলো এটা ফুল বডি অ্যালুমিনিয়ামের।
full body aluminium.
হ্যাঁ, শুধু বডি অ্যালুমিনিয়াম নয়, এটার মধ্যে ডাস্টার বি আছে, বিটা আবার শুধু বডি অ্যালয়, পার্টস গুলো সব মেটালের।
আচ্ছা,
আর এটা হলো বডির সাথে সাথে আপনার সাসপেনশনটা অ্যালয় পাবেন, হ্যান্ডেল, স্টিম, তারপরে এই যে ক্যারেন, এই পাশে গিয়ার যেটা ক্যারেন, এগুলো সব আপনার এই সিট পোস্টার সহ এগুলো সব অ্যালুমিনিয়াম পাবেন।
ঠিক আছে।
এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল, এগারো গিয়ার, পেছনে তিন, পেছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার। আর এটা
এগারো গিয়ার।
এটা কত দিতে পারবেন শেষ?
মিনিমাম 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 বারো তেরো বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে সাইকেলটা দেখতেছেন এটা হচ্ছে PHOENIX ব্র্যান্ডের একটা সাইকেল, যেটা full body aluminium, full body aluminium এবং গ্রাফিক্স কালারটা আমার তো চমৎকার লেগেছে। আশা করি দর্শক আপনাদেরও খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা কালার হচ্ছে বডিতে দেয়া আছে এবং বডিটা কিন্তু প্রিন্ট বডি থাকবে, মানে একেবারেই বডির সাথেই প্রিন্ট করা, গ্রাফিক্সটা উঠবে না সহজে। তো এই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, আমরা তো প্রতিনিয়ত দর্শকদের জন্য চেষ্টা করে যাচ্ছি আপডেট মডেলের সাইকেল দেওয়ার এবং রিজনেবল প্রাইসের সাইকেল দেওয়ার Mariam enterprise থেকে। সো দর্শকদেরকে কি বলবেন, আমাদের চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবে না?
জি, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে সাইকেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ।
শেয়ার করে। জি জি অবশ্যই। তো আশা করতেছি দর্শকরা সেটা করবে। তো আমরা খুব বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাব PHOENIX ব্র্যান্ডের এই সুন্দর সাইকেলটা নিয়ে কথা বলতে। তো এই সাইকেলটা ভাইয়া ছাব্বিশ ইঞ্চি বডি, ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ হুইলের।
জি, ছাব্বিশ হুইল, ছাব্বিশ হুইল।
আচ্ছা,
আর এটা হলো PHOENIX, PHOENIX ব্র্যান্ডের cycle, Phoenix Duster A.
Duster A
Duster A Duster A মানে হলো এটা ফুল বডি অ্যালুমিনিয়ামের।
full body অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়ামের, এবং শুধু বডি অ্যালুমিনিয়াম নয়, এটার মধ্যে ডাস্টার বি আছে, বিটা আবার শুধু বডি অ্যালয়, পার্টস গুলো সব মেটালের।
আচ্ছা,
আর এটা হলো বডির সাথে সাথে আপনার সাসপেনশনটা অ্যালয় পাবেন, হ্যান্ডেল, স্টিম, তারপরে এই যে ক্যারেন, এই পাশে গিয়ার যেটা ক্যারেন, এগুলো সব আপনার এই সিট পোস্টার সহ এগুলো সব অ্যালুমিনিয়াম পাবেন। হ্যাঁ, একবারে রিং, রিং তো অ্যালুমিনিয়াম থাকে, রিং অ্যালুমিনিয়াম, তারপর ফুল বডি, তারপরে এভরিথিং সব পার্টস অ্যালুমিনিয়াম পাবেন।
এভরিথিং পার্টস অ্যালুমিনিয়ামের। আচ্ছা
আর এটা বিবি সেটটাও ব্যারিং এর পাবেন, ব্যারিং এর হওয়ার কারণে এটা একবারে স্মুথলি ঘুরবে, কোনো কষ্ট হবে না, নষ্ট হবে না সহজে।
আচ্ছা,
এবং পিছনে অ্যান্টিডাস্ট ফ্রি হুইল পাবেন, অ্যান্টিডাস্ট ফ্রি হুইল পাবেন। আর হইলো আপনার এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল, এগারো গিয়ার, পেছনে তিন, পেছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
ঠিক আছে।
আর এটা
এগারো গিয়ার।
এটা কত দিতে পারবেন শেষ?
মিনিমাম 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 বারো তেরো বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সিট আরো লো করা যায়, আরো হাই করা যাবে, যতটুকু লাগে মেজারমেন্ট অনুযায়ী আপনি ছোট বড় করে নিতে পারবেন। এখানে চাপ দিলে এটা টাইট হয়ে যাবে।
টাইট হয়ে যাবে।
এটা সাইকেলের আপনার পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, এক বছর ফ্রি।
সার্ভিস
সাথে আমরা কিছু গিফট এগুলো ফ্রি দিয়ে দিব, বা bell, suspension cover, mud guard, water case, gear guard, এগুলো আমরা দিয়ে দিব সাইকেলের সাথে, নিয়েই চালাই দেবো।
নিয়েই চালানো যাবে। এটার কালার কয়টা থাকবে?
এটা কালার আরো আছে, চারটা কালার হয়, বাকি এখন একটা কালার দেখাচ্ছি, যদি কেউ কালারগুলো দেখতে চান ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, বাকি কালারগুলো থাকলে দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখায় দেবো। আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটা মোটামুটি অনেক ভালো একটা সাইকেল হবে, ফিনিক্স ব্র্যান্ড।
হ্যাঁ, ভালো সাইকেল, এবং এটা কোনো স্টিকার লাগানো নাই বডিতে, দেখেন পুরো স্ক্রিন ফিট এবং তারগুলো সব ইনার কেবল হবে। হ্যাঁ, তারগুলো সব ইনার কেবল হবে। আর এটা হলো আপনার যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, আর যদি কেউ দোকানে আসতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে আপনার মালটা নিতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যদি আপনারা ঘরে বসে পাইতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে ফেলে পরে দেখে শুনে দিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, তো ভাইয়া সাইকেলটার প্রাইসটা রাখতেছেন কত?
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ আপনার আহ অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর আমাদেরকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে হবে। আর শপে আসতে শপে এসে নিতে চাইলে আপনার শপের লোকেশন ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি শপে এসেও নিতে পারবেন।
ভয়েস দিতে হবে, শপে এসেও নেওয়া যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সাইকেলটা কিন্তু আপনাদের জন্য দেয়া হচ্ছে। সাথে থাকবে সম্পূর্ণ পাঁচটি গিফট, সম্পূর্ণ ফ্রি। পাঁচটা গিফট হচ্ছে এই সাইকেলটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এছাড়াও আরো অনেক ধরনের সাইকেল কিন্তু আমরা হচ্ছে দিয়ে থাকি আপনাদেরকে। আমাদের কাছে আছে সব ধরনের সাইকেল, ক্লাসিক সাইকেল থেকে শুরু করে গিয়ার, নন গিয়ার, হচ্ছে ফুল বডি অ্যালয় সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পাবেন, আহ সবকিছুই। মানে আপনি বারো ইঞ্চি থেকে শুরু করে ছাব্বিশ ইঞ্চি হুইল পর্যন্ত সব ধরনের সাইকেল আপনি মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন এবং রিজনেবল দামেই পাবেন। তো আ- আশা করি আপনাদের যে সাইকেলটা আমরা আজকে দেখালাম, এই সাইকেলটা আপনাদেরকে অবশ্যই অনেক ভালো লাগবে, অনেক পছন্দ হবে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।